আপনারা দেখছেন যে এই খোলা আকাশের নিচে তারা মশারি টানিয়ে কিন্তু ঘুমিয়ে আছে। আমি জানতে চাইবো একটা বিষয় যে কাকা, আপনারা এই যে আন্দোলন লাগাতার চালিয়ে যাচ্ছেন, বিশেষ করে এই যে আপনার বাথরুম কিংবা ওয়াশরুম কিংবা গোসলের যে প্রয়োজন হয়, এটা কোথায় সারেন আপনারা?
এগুলো আমরা বিভিন্ন মসজিদে যাই সারার চেষ্টা করি, যদিও অনেক দূরে হয়, তারপরেও যে কোনোভাবেই আমাদের যেতে হয়। প্রকৃতির ডাক তো সবারই জন্যই সমান। এভাবে আমরা বিভিন্ন সময় কষ্ট করে, কষ্টের সাথেই আমরা আমাদের জীবন পরিচালনা করতেছি।
আপনারা কতদিন যাবত এখানে আছেন?
12-13 দিন। যারা 22 তারিখে আসছে তারা 13 দিন, যারা 23 তারিখে আসছে তারা আজ 12 দিন। এইভাবে আমাদের মানবতার জীবন চলছে এবং চলবে।
আপনারা দেখছেন যে 12-13 দিন যাবত তারা আন্দোলন করছে, 12-13 দিন যাবত তারা আন্দোলন করছে এই প্রেস ক্লাবের সামনে, এই ফুটপাতের যে রাস্তাটুকু আছে এখানে। তারা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যেয়ে তারা বাথরুম কিংবা গোসলখানার প্রয়োজনীয় কাজ সারে, আর সেহরি বলেন, তারপর খাবার দাবার বলেন, ইফতার বলেন, সবকিছু এই খোলা আকাশের নিচেই করছে।